নমস্কার বন্ধুরা, টেলি টক বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। এই রকম নতুন একটা ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকে starjalsha চ্যানেলের দর্শকের জন্য রয়েছে একটি খারাপ খবর। ফাইনালি গতকাল বন্ধ হয়ে গেল অনুরাগের ছোঁয়া। গতকাল আড়াই ঘন্টার পর্ব সম্প্রচার হয়ে টিভির পর্দা থেকে বিদায় নিল অনুরাগের ছোঁয়া। চার বছর ধরে অর্থাৎ দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাস থেকে অনুরাগের ছোঁয়া পথ চলা শুরু হয়েছিল এবং বহুবার মানুষের মন কেড়েছে। এখন যখন বন্ধ হচ্ছে অনেকের চোখে জল দেখা গেছে। অনুরাগের ছোঁয়ার গল্প ভালোর দিকেই এগোচ্ছিল। সূর্যদীপার কেমিস্ট্রি, তাদের মান অভিমান এবং লাবণ্য সেনের মতন একটা দারুণ চরিত্র ছিল। এতটাই গল্প ভালোভাবে এগোচ্ছিল, বেঙ্গল টপারও হয়েছিল এক বছর ধরে। এমনকি গল্প সুন্দর দিকে এগোনোর জন্য গল্পে কিছু বছরে লিপ নেওয়া হয়েছিল। সেখানে নতুন কিছু ক্যারেক্টার ঢুকেছিল, যেমন পরমা, আদিত্য। আদিত্যর বড় বাড়িতে বেশ কিছু ক্যারেক্টারও এসেছিল। তার পরিবারের মধ্যে অনেক ক্যারেক্টার দেখা গিয়েছিল। এখনো পর্যন্ত অনলাইনে কিন্তু সবাই প্রথমে রয়েছে। কিন্তু কি আর করা যাবে, যার শুরু আছে তার তো শেষ আছেই। তেমনই ভাবে চোখে জল দিল, বিদায় নিল অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকের শেষ দিনে অনেকেই উপস্থিত ছিলেন, লাবণ্য সেন ছিলেন, তারপরে আরও অনেক কলাকুশলীরা ছিল, কিন্তু দিব্যজ্যোতিকে দেখা যায়নি সেভাবে। হয়তো তিনি নতুন শুটিংয়ে ব্যস্ত। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া বন্ধ হয়ে যাচ্ছে দেখে তোমাদের কার কার মন খারাপ হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করিয়ে জানিও। দীপা কিন্তু অলরেডি বলে ফেলেছে যে তার ডিরেক্টর তাকে কত সাহায্য করেছে। সে গল্পের ছলে এটাও বলেছে যে সে যখন ফার্স্ট দিন শট দিতে এসেছিল সে প্রচুর এনজি দিত, কিন্তু এই ডিরেক্টরের কাছ থেকে তিনি অনেক কিছু শিখেছে। এখন সে আর অতটাও এনজি দেয় না। বন্ধুরা, বোঝাই যাচ্ছে পুরো অনুরাগের টিমটা একটা পরিবার ছিল। এই অনুরাগের ছোঁয়া বন্ধ হয়ে যাচ্ছে দেখে সবার চোখেই জল ছিল, বিশেষ করে দীপা। তার কাছে তো এটা পরিবারের মতন। চার বছর ধরে সে পরিবারে কাটিয়েছে এবং সে একটি ইন্টারভিউতে বলেওছে যে আমি বাড়িতে কম সময় কাটিয়েছি, এখানে যতটা বেশি আমি সময় কাটিয়েছি। তো বন্ধুরা, আজ থেকে আমরা আর টিভির পর্দায় অনুরাগের ছোঁয়া দেখতে পাবো না। তো তোমাদের কার কার মন খারাপ অবশ্যই কমেন্ট করে জানিও। অনুরাগের ছোঁয়া আরও কিছুদিন চললে তো তোমাদের কার কার ভালো লাগতো সেটাও কমেন্ট করে জানিও। এর পরবর্তীতে থাকবে তোমাদের জন্য আরও একটা এক্সক্লুসিভ নিউজ। চলি বন্ধুরা।